হ্যালো বন্ধুরা, আজ একটা আমি অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। মকর সংক্রান্তি উপলক্ষে আমাদের এখানে ঘুড়ি ওড়ানো হয়, তাই আমিও আজকে ছেলের সাথে ঘুড়ি ওড়াতে শুরু করেছিলাম। ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল, জানো তো। জানো বন্ধুরা, অনেক বছর পর এই আনন্দের মুহূর্তটা কাটালাম। অনেক মজা করেছি সারাদিন, তারই কিছু মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমাদের এখানে অনেক ঘুড়ি ওড়ে জানো তো বন্ধুরা, সকলে অনেক মজা করে, এমনকি ছাদে ছাদে বক্স চালিয়ে সব ঘুড়ি ওড়ায়।
হ্যালো, দেখো গাইস, এই যে প্যাঁচ খেলা হচ্ছে আজকে মকর সংক্রান্তিতে।
এটা এক ধরনের পিকনিকও বলতে পারো। আর একটা মজার কথা হলো যে আমরা যত না ঘুড়ি কেটেছি, আমাদের তার থেকেও বেশি ঘুড়ি কেটে গেছে। দু ডজন ঘুড়ি ছিল, তার মধ্যে সব কেটে গেছে, দুটো মাত্র পড়েছিল জানো তো। আমাদের পেস্টিজ পাংচার হয়ে গেছে। সে যাই হোক, খেলায় হার জিত তো আছেই বলো, আনন্দটাই বড় কথা। এই দিনে আমরা প্রচণ্ড আনন্দ করেছিলাম। আর এই দিনে তোমরা কে কে ঘুড়ি ওড়াতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমাদের আমার ছেলেটা এত চিৎকার করেছে সেই দিনে জানো তো, ওর গলাটা পুরো ব্যথা হয়ে গেছে। আমারও গলা ব্যথা হয়ে গিয়েছিল, তাই জন্য দুদিন দেরি হয়ে গেল ব্লগটা ছাড়তে। এই দিন আকাশে যেমন রৌদ্র ছিল, তেমন কিন্তু হাওয়াও দিচ্ছিল। অন্যান্য বছরের তুলনায় এবছরের হাওয়াটা আবহাওয়াটা খুব সুন্দর ছিল, ভালোই লাগছিল। সারাদিন সকাল থেকে সবাই খুব আনন্দ মজা করে কাটিয়েছিলাম। প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, সবাই অন্ধকার নেমে গেছে, তখনও ঘুড়ি নিয়ে আকাশেতে ওড়াচ্ছে। অনেকে তো ঘুড়ি ওড়ানোর পর ফিস্টিও করছে বা ছাদে ছাদে।
তোমরা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে দিও। অপেক্ষায় থাকলাম আগামী তোমাদের কমেন্টের দেখে আমি আবার আগামী বছর ঘুড়ি ওড়ানোর জন্য প্রস্তুত থাকব। এতই ঘুড়ি উঠছিল আকাশে সেদিনে যে ঘুড়িগুলো বড় হলেও এ একদম ছোট্ট ছোট্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে কোনোটা দেখাই যাচ্ছে না রৌদ্রতে। সবাই চিৎকার করে করে একে অন্যজনকে কাটছে তো চিৎকার করছে। এরকম করেই সারাটা দিন কেটে গিয়েছিল। আমার ছেলেটা, পুচকু ছেলেটা, সে ঘুড়ি ওড়াতে পারছে না, তবুও ঘুড়ি নিয়ে ছুটি ছুটি করছে। সুতোতে তো হাতে কেটে ফেললো। সারাদিন প্রচুর হই হই করা হয়েছে, চিৎকার চেঁচামেচি হয়েছে, আনন্দ করেছি, মজা করেছি, যেটুকু পেরেছি তোমাদের কাছে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও, লাইক সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কে এই দিনে ঘুড়ি ওড়াও বা উড়িয়েছো, ওড়াতে ভালোবাসো, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মতন কে কে ঘুড়ি উড়িয়েছো সেদিনে। আমাদের পুরো ফ্যামিলি ছিল সেদিনে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।